চার তারিখের পর পশ্চিমবঙ্গে বিজেপির লোক থাকবে কিনা সেই বিষয়ে আমার সন্দেহ আছে, খড়দহে বললেন Sovandeb Chattopadhyay.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার এক দলীয় কর্মসূচিতে যোগদান করে দাবি করেছেন, চার তারিখ ভোটের ফল প্রকাশের পর তৃণমূল করার লোক থাকবে না, তৃণমূলের দলীয় কার্যালয়ে খোলার লোক থাকবে না। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেতা শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, চার তারিখের পর পশ্চিমবঙ্গে বিজেপির লোক থাকবে কিনা সেই বিষয়ে আমার সন্দেহ আছে। তিনি বিষয়টিকে কটাক্ষ করে বলেন, যেহেতু ফালতু কথা বলেছেন সেই কারণেই তার উত্তর ফালতু কথাতেই দিলাম।
কি প্রার্থনা করলেন?
আমার কাছে এলেন, সকলের কল্যাণ কামনা করলাম, সকলের কল্যাণ কামনা করলাম। নিজেও বললাম যাতে আমি মানুষের কাজ যেমন করছি বহু বছর ধরে যেন করতে পারি, আর সবার কল্যাণ কামনা করলাম।
দাদা, চাকরি বাতিলে হাইকোর্টের নির্দেশ আজকে সুপ্রিম কোর্টে স্থগিত হয়ে গেছে, কি বলবেন?
মাসুদ স্যার ঢুকবে মিনিট পনেরোর মধ্যে, সবাইকে ডেকে নাও।
প্রার্থী
চাকরি বাতিলে হাইকোর্টের যে নির্দেশ সেটা সুপ্রিম কোর্টে আজকে স্থগিত হয়ে গেছে।
মিনিট পনেরোর মধ্যে ঢুকবে।
হ্যাঁ বাতিল করে বোধ হয় এরা এটা অ্যাকসেপ্ট করেছেন, যতদূর শুনছিলাম যে উনিশ হাজার যে যোগ্য প্রার্থীর তালিকা দিয়েছে সেটাকে ওনারা অ্যাকসেপ্ট করেছে।
ডেকে নে সবাইকে, ডাক, ফোন কর।
ভালোই হয়েছে, যোগ্য যোগ্য প্রার্থীরা যদি পায় সেটা ভালোই হয়েছে আমার মনে হয়।
স্যার, শুভেন্দু অধিকারী বলছেন চার তারিখের পরে তৃণমূল করার কেউ থাকবে, আমাদের পার্টি অফিস খোলার লোক থাকবে না।
আর শুভেন্দু সুস্থ শরীরে বলছে কিনা আমি জানি না, এসব কথাবার্তা রাজনৈতিক দল। তাহলে আমি বলবো যে চার তারিখে পরে বিজেপি থাকবে কিনা, লোক থাকবে কিনা পশ্চিম বাংলায়, আমারও সন্দেহ আছে। এরকম কথাবার্তার কোনো যুক্তি আছে? আমি যে কথা বললাম এটা ফালতু কথা বললাম, একটা ফালতু কথার উত্তর দিলাম ফালতু কথায়। সঠিক কথা বললে সঠিক কথা বলা যায়, ফালতু কথা বললে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.